হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের সপ্তদশ অধ্যায় ভাব ভক্তি। কোনো কোনো বিশেষ ক্ষেত্রে অবশ্য শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা যায় এবং আমাদের সর্বদাই সেই কৃপা লাভের আশা করা উচিত, কিন্তু শ্রীকৃষ্ণের বিশেষ অনুগ্রহের প্রতীক্ষা করে নিষ্ক্রিয় হয়ে বসে থাকা উচিত নয়। কর্তব্য কর্মগুলি অবশ্যই সম্পাদন করতে হবে। যেমন অনেক সময় দেখা যায় কোনো মানুষ স্কুলে অথবা কলেজে না গিয়েও বিরাট পণ্ডিতরূপে স্বীকৃতি লাভ করেন, অথবা বিশ্ববিদ্যালয়গুলি তাকে সম্মানীয় উপাধিতে ভূষিত করে। কিন্তু তার অর্থ এই নয় যে স্কুল কলেজে পড়াশোনা না করে সকলেই আপনা থেকে সম্মানীয় উপাধি লাভ করবে। তেমনি সকলেরই কর্তব্য হচ্ছে গভীর নিষ্ঠা সহকারে বৈধি ভক্তির অনুশীলন করে ভগবানের সেবা করা এবং সেই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের এবং তার ভক্তের কৃপা লাভের জন্য উন্মুখ হয়ে থাকা। বৈধি ভক্তি অনুশীলন করে ভাবভক্তির স্তরে উন্নীত হওয়ার একটি সুন্দর দৃষ্টান্ত হচ্ছে শ্রী নারদ মুনির জীবনচরিত, যা শ্রীমদ্ ভাগবতে শ্রীল ব্যাসদেব বর্ণনা করেছেন। সেখানে নারদ মুনি নিজেই তার পূর্বজন্মের কথা এবং ভাবভক্তি প্রাপ্তির কথা বর্ণনা করেছেন। তিনি মহাভাগবতের সেবা করতেন এবং তাদের শ্রীমুখ থেকে ভগবানের মহিমা শ্রবণ করতেন। যেহেতু তিনি শুদ্ধ ভক্তদের কাছ থেকে ভগবানের লীলাবিলাসের কাহিনী এবং তার মহিমা শ্রবণ করার সৌভাগ্য অর্জন করেছিলেন, তাই তিনি তার অন্তরে অন্তঃস্থলে থেকে ভগবানের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। ভগবানের কথা শ্রবণে তিনি এত ঐকান্তিকভাবে আকৃষ্ট হয়েছিলেন যে ধীরে ধীরে তার অন্তরে পরমেশ্বর ভগবানের প্রতি স্বতঃস্ফূর্ত প্রেমের উদয় হয়। এই ভাব হচ্ছে শুদ্ধ ভগবত প্রেমের পূর্বাবস্থা, কেননা পরবর্তী শ্লোকে নারদ মুনি প্রতিপন্ন করেছেন যে মহাভাগবতদের মুখারবিন্দ থেকে ভগবানের কথা শোনার ফলে তার হৃদয়ে ভগবত প্রেমের উদয় হয়।
এই সম্বন্ধে শ্রীমদ্ ভগবতের প্রথম স্কন্ধে নারদমুনি বলেছেন, প্রথমে বর্ষা এবং শরৎকালে মহাভাগবতেরা যখন নির্জনে চতুর্মাস্য ব্রত পালন করছিলেন, তখন তাদের সেবায় আমি আমার দিনগুলি অতিবাহিত করি। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় তারা যখন হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতেন, তখন আমি তা শ্রবণ করতাম এবং তার ফলে ধীরে ধীরে আমার হৃদয় নির্মল হয়। ঐকান্তিক আগ্রহ সহকারে তাদের কথা শোনার ফলে রজ এবং তমগুণের প্রভাব বিদূরিত হয় এবং আমি ভগবত ভক্তিতে নিষ্ঠাপরায়ণ হই। শুদ্ধ ভগবত ভক্তের সঙ্গের প্রভাবে কিভাবে ভাবভক্তির স্তরে অধিষ্ঠিত হওয়া যায়, এগুলি হচ্ছে তার ব্যবহারিক দৃষ্টান্ত। তাই যে সমস্ত শুদ্ধ ভক্ত নিরন্তর হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেন, তাদের সঙ্গ করা অত্যন্ত আবশ্যক। তার ফলে আমাদের হৃদয় নির্মল হয় এবং আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি লাভ করতে পারি। শ্রীমদ্ ভগবতের তৃতীয় স্কন্ধে এই উক্তির সত্যতা প্রমাণ করে ভগবান কপিলদেব বলছেন, হে মাতো, কেউ যখন শুদ্ধ ভক্তের সঙ্গ করেন তখন তিনি আমার ভক্তির দিব্য প্রভাব অনুভব করতে পারেন। অর্থাৎ কোনো শুদ্ধ ভক্ত যখন কথা বলেন তখন তার সেই বাণী শ্রোতার হৃদয়ে তার অপ্রাকৃত প্রভাব বিস্তার করে। শ্রবণ এবং কীর্তনের রহস্য কি? পেশাদারি প্রবচনকারীরা কখনই শ্রোতার হৃদয়ে দিব্যভাবের সঞ্চার করতে পারেন না, কিন্তু কোনো তত্ত্বদ্রষ্টা ভগবত ভক্ত যখন ভগবানের বাণী শোনান তখন শ্রোতাদের হৃদয়ে এক অপ্রাকৃত আনন্দের সঞ্চার হয়। তাই এই ধরনের অনন্য ভক্তের সঙ্গ লাভ করার চেষ্টা করা উচিত এবং তাদের সঙ্গ করার ফলে এবং তাদের সেবা করার ফলে কনিষ্ঠ ভক্ত অচিরেই ভগবানের প্রতি আসক্ত হন এবং ধীরে ধীরে ভগবানের প্রতি প্রেম ভক্তি লাভ করেন।